আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করতেছি সবাই খুব ভালা আছইন। আমিও আলহামদুলিল্লাহ মেলা ভালা আছি। তো আজকে আমি আমার একদম জন্মের পর থেকে যে ভাষা কয়ে কয়ে বড় হইছি আর কি, সেই ভাষায় কথা কইয়াম। আমার আবার শুদ্ধ ভাষায় কথা কইতে ভাল লাগে না, কিরম জানি দম বন্ধ দম বন্ধ লাগে। কিন্তু কিছু তো করার নাই, আশেপাশে মানুষের লগে থাকতাম গেলে তো শুদ্ধ ভাষা একটু মাঝে মাঝে কওনি লাগে। আচ্ছা বাদ দিন, এখন থেকে আমি আমার ভিডিওর মধ্যে আঞ্চলিক ভাষায় কথা কইয়া শান্তি, মানে শান্তি মতো কথা কইয়াম নিয়ত করছি, যে যাই মনে করুক। তো আমি আমার সকালবেলার একটু রুটিন শেয়ার করতেছি আজকে। ঘুমতে উঠছি আমি কিন্তু সেই 6:30টা বাজে। উইঠা আমার বড় পুতেরে স্কুলে পাঠাই দিছি। স্কুলে পাঠাই দিয়া আমার ছোটো পুত উঠছে, ছোটো পুতেরে শরীর টরীর মুছাইছি। ছোটো পোলাপান থাকলে যা করন লাগে আর কি, মারা তো বুঝুনি, 6 মাস বয়স কেবল, 6 মাসও হইছে না। তো হ্যাঁ চোখের সামনে হুতায় থুইছি, নাহলে তো আবার কান্দাকাটি করে, সতর্ক হইছে এখন। কইরা আমি গেছি একটু গরম পানি করতাম। গরম পানি কইরা বয়া রাইতে কাপড় ধুয়ে থুইছিলাম, ওয়াশিং মেশিনও দিয়ে রাখছিলাম, হেডিরে লাড়ছি, লাইরা মাইরা পরে গরম পানিটা খাইলাম। খাওয়ার পরে এখন তো নাস্তা করন লাগবো, লাগছে খিদা, রাইতের বেলা ভাত খাইছিলাম। আমার আবার একটু পরে পরে খিদা লাগে, আমার তো ছোটো বাচ্চা। তো যাক গা। পরে এই যে চুলার মধ্যে কড়াই বয়াই দিছি, লড়া বয়াই দিছি, লড়াটা বয়া একটু ডিম পোচ করছি, যেটা আমার রেগুলার খাবার ডিম পোচ। আমি ডিম সিদ্ধ খাইতারি না। ডিম পোচ কইরা দুইটা পাউরুটি বাজছি, বাজছে একটা ফল নিছি, এক একদিন একটা ফল খাই, তা আজকে ড্রাগনই খাইলাম। খাইলাম, খায়া মায়া হাইরা ওই দুপুরের লাগি একটু তরকারি রানতে হইতেছি। আমার বড় ফুতে আইব 3টা বাজে, আমারও তো খাওয়ান লাগবো, এর লেগে একটু মাছের তরকারি রানতে হইতেছি। বেশি কিছু রানতেছি না, কারণ ছোটো বাচ্চা লয়ে থাকি তো, এন একলা একলা বিদেশ, অত তো রান্ধন যায় না। মন চাইলেই, মন চায় মেলা কিছু রানতে, খাইতেও মন চায়, কিন্তু পারি না, কারণ খালি তো রান্ধন না, এত বড় বাসাটা তো পরিষ্কারও করন লাগে। এই ছোটো আবু লইয়া কত কষ্ট করে কাম দুম করি। আমি আবার ময়লা চলার দিকে বই থাকতারি না কাম না কইরা। আমার কাছে হইছে খাওন পরে, আগে হইছে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটাই সমস্যা।